তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি মায়াপুরের একদম গঙ্গার ঘাটের পাশেই, খুব সুন্দর কিন্তু একটা মনোরম পরিবেশ। তো অনেকেই কিন্তু যারা মায়াপুরে আসে তারা কিন্তু এই জায়গাটা চেনে না। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি, tree house রয়েছে, সম্পূর্ণ গাছের ওপরে কিন্তু তিনতলা একটা কুটির রয়েছে এবং তার পাশের যে পরিবেশটা সম্পূর্ণ একটা চারিদিকে দেখতেই পাচ্ছ পার্কের মতো করা রয়েছে। তো অসাধারণ সুন্দর গঙ্গার ধারে এই tree house, তোমরা যারা মায়াপুরে ঘুরতে আসো এবং মায়াপুরে থাকো চাইলে কিন্তু এই জায়গাতেও থাকতে পারো। তো সেই ট্রি হাউসটাই তোমাদের আশেপাশের এলাকাটা এবং পার্কটা ঘুরে দেখাবো আজকের এই সুন্দর ভিডিওতে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি কিন্তু এখন রয়েছি মায়াপুরের ট্রি হাউসের ভেতরের অংশে এবং দেখতেই পাচ্ছ কিন্তু চারদিকে ছোট ছোট কুটির রয়েছে এবং সেই কুটিরগুলো চাইলে কিন্তু তোমরা এখানে থাকতে পারো মাত্র দুশো টাকায় জনপ্রতি। এবং দেখতেই পাচ্ছ সম্পূর্ণ কিন্তু একটা শান্ত নিরিবিলি পরিবেশ। যারা শহর থেকে আসে তারা কিন্তু অনেকটা শান্ত নিরিবিলি গ্রামের পরিবেশ পছন্দ করে, তো সেরকমই কিন্তু একটা পরিবেশ রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ তুলসী গাছ, অর্থাৎ বৃন্দা দেবীর খুব সুন্দর কিন্তু একটা এখানে তুলসী মঞ্চ করা রয়েছে। এবং এইখানে যেহেতু সাহেবরাও থাকে এবং পাশে পুকুরও রয়েছে, সেই জন্য কিন্তু সাহেবরা বিকালবেলা এবং সকালবেলা প্রতিদিন কিন্তু এই জায়গায় এসে যে বসার জায়গাগুলো দেখছো, এখানে কিন্তু বসে তারা হরিনাম করে এবং জপ করে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর একটা ভেতরে মন্দিরও করা রয়েছে এবং মেন মন্দির বন্ধ রয়েছে যেহেতু এখন দুপুরবেলা এসছি। তো খুব সুন্দর কিন্তু শান্ত একটা নিরিবিলি পরিবেশ এই mayapur tree house. তোমরা চাইলে কিন্তু অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারো। এবং সম্পূর্ণ গাছের ওপরে যে তিনতলা ট্রি হাউসটা রয়েছে একটা গাছের মাধ্যমে সাপোর্ট করে, সেটা তোমাদের দেখাবো ভিডিওর কিছুটা শেষের অংশে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। এবং পাশে দেখতেই পাচ্ছ পুকুরে কিন্তু পদ্মফুলও ফুটে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ বিচুলি এবং বাঁশ দিয়ে একটা খুব সুন্দর গেট করা রয়েছে, প্রবেশ গেট। তো এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ সেই গাছ।
বন্ধুরা, যে ট্রি হাউসের কথা তোমাদের বললাম, আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ একটা গাছের ওপরে তিনতলা কুটির রয়েছে। তো এই ট্রি হাউসে কিন্তু তোমরা চাইলে মায়াপুরে এসে থাকতে পারো। তো চলো সেই ট্রি হাউসটা তোমাদের সামনে থেকে ভালো করে দেখানো যাক।
তো বন্ধুরা, তোমরা এখানে যে বিশাল গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের ভেতর দিয়েই কিন্তু দেখতে পাচ্ছ ডালপালা বেরিয়েছে এবং এই ট্রি হাউসটা কিন্তু সম্পূর্ণ এই গাছের সাপোর্টে এই বাঁশের তৈরি এবং ভেতরে কিন্তু যে দরজা জানলাগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ কাঁচের। তো আশপাশের পরিবেশটা তোমরা দেখতে পাচ্ছ খুবই শান্ত এবং নিরিবিলি পরিবেশ। তো অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে আসে এবং এই ট্রি হাউসে মায়াপুরে থাকে।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সম্পূর্ণ গাছের ওপরে ট্রি হাউসটা রয়েছে পরপর তিনতলা, এবং এর ভেতরে কিন্তু অনেকে বসবাসও করে। তো চলো এই ট্রি হাউসটা তোমাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখানো যাক।
তো মায়াপুরে যারা ঘুরতে আসে তারা কিন্তু অনেকেই জানে না যে এই ট্রি হাউসটা কোথায় রয়েছে। তো দেখতেই পাচ্ছ সেই ট্রি হাউসটা। এবং যদি তোমরা একটু ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে একদম কিন্তু গাছের ডালপালা বেরিয়ে গেছে ট্রি হাউসের ভেতর দিয়ে। সম্পূর্ণ গাছটা সাপোর্ট করে কিন্তু এই ট্রি হাউসটা রয়েছে তিনতলা, এবং সামনে একটা সাঁকো রয়েছে দেখতে পাচ্ছ।
তো এখানে কিন্তু একটা সাঁকো মতো করা রয়েছে।
এবং পাশেই এখানে যে হলুদ রঙের বিল্ডিংগুলো দেখছো এইগুলোও কিন্তু ঘর এবং ভেতরে কিন্তু ভাড়া দেওয়া হয়। সম্পূর্ণ গঙ্গার ধারে ট্রি হাউসের পাশেই দেখতে পাচ্ছ ব্যানারে লেখা রয়েছে এখানে ঘর ভাড়া পাওয়া যায়। তো তোমরা যারা ট্রি হাউসে থাকতে চাও না তারা কিন্তু এখানে এসে গঙ্গার ধারে এই অংশেও কিন্তু থাকতে পারো। তো সম্পূর্ণ একটা নিরিবিলি পরিবেশ এবং গঙ্গার ধারে খুব সুন্দর মনোরম হাওয়া গরমের দিনে তো দেখতেই পাচ্ছ। গঙ্গার ধারেও কিন্তু বসার একটা জায়গা করা রয়েছে বিশাল একটা গাছের পাশে, এবং চারদিকে বিভিন্ন যেরকম ফুলের গাছ রয়েছে সেরকম বিভিন্ন কিন্তু ফলের গাছও রয়েছে এই রিসর্টের ভেতরে। তো মায়াপুরে কিন্তু একদমই গঙ্গার ধারে অবস্থিত এই tree house. আশেপাশের পরিবেশটা দেখতে পাচ্ছ কতটা শান্ত নিরিবিলি ফাঁকা। অনেকেই কিন্তু বিকালবেলায় এবং সকালবেলায় এসে গঙ্গার ধারে এখানে খানিকক্ষণ বসে তারা মনটাকে শান্তি করে। এবং দেখতেই পাচ্ছ পাশেই কিন্তু মা গঙ্গা। চারদিকে সবুজ প্রকৃতি কিন্তু এখন খুব কমই দেখা যায়, কিন্তু চারদিকে সবুজের মাঝে এত সুন্দর একটা পরিবেশ।
যা যা ছাড়বা তাই চলবে।
এবং এখানে কিন্তু দুরকমভাবেই থাকার ব্যবস্থা রয়েছে, সম্পূর্ণ গাছের ওপরে tree house, আলাদা করে কুটির এবং তার সাথে কিন্তু বিল্ডিংয়ে থাকা সমস্ত কিন্তু রয়েছে বিভিন্ন ভাড়া অনুযায়ী। তো দেখতেই পাচ্ছ কিন্তু খুব সুন্দর একটা শান্ত পরিবেশ।
আমাকে তো বললো একদিন দেখা যাবে।
এবং পাশেই কিন্তু গঙ্গায় তোমরা দেখতে পাচ্ছ লঞ্চে করে অনেকে কিন্তু গঙ্গা ভ্রমণ করছে। এই ট্রি হাউসের পাশেই একটা ঘাট রয়েছে সেইখান থেকে। এবং এই যে বটগাছটা দেখতে পাচ্ছ এই বটগাছটা কিন্তু বহু পুরনো, কারণ দেখতেই পাচ্ছ চারদিকে অনেক কিন্তু ঝুড়ি বটগাছে নেমে গেছে।
আগেকার গাছ তো তাহলে তো ভালো জায়গা।
তো এই বটগাছের পাশ দিয়ে আমরা এখন যাব ট্রি হাউসের পাশে যে বিল্ডিংটা রয়েছে সেই বিল্ডিংয়ে প্রবেশ করার জায়গাটা, এবং দেখতেই পাচ্ছ কতটা প্রাচীন এবং পুরনো এই বটগাছ। তো এই রাস্তা ধরে আমরা সোজা এগোচ্ছি এবং এখানে কিন্তু খুব সুন্দর একটা গেট মতো করা রয়েছে, দেখতেই পাচ্ছ। সেই গেটের পাশ দিয়েই হলুদ কালারের যে বিল্ডিংটা তোমাদের দেখালাম সেই বিল্ডিংটার প্রবেশের জায়গাটা তোমাদের দেখাবো।
এখানে যে গঙ্গা মা রয়েছে, তুলসী ইয়ে।
তো স্কিপ না করে দেখতে থাকো এবং যারা এখনও দেখছো লাইক করনি অবশ্যই কিন্তু একটা লাইক করে এই সুন্দর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দিও। তো এই রিসর্টে ঢুকতে প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছ এখানে তুলসী গাছ, অর্থাৎ বৃন্দা দেবী, তার কিন্তু একটা খুব সুন্দর এখানে মন্দির মতো করা রয়েছে, তুলসী গাছ মাথায় নেওয়া, এবং খুব সুন্দরভাবে একটা এখানে মন্দির করা। এই মন্দির দর্শন করে মন্দিরের পাশের রাস্তা দিয়ে কিন্তু তোমরা এই হলুদ কালারের যে বিল্ডিংয়ে তোমরা যদি থাকতে চাও তোমরা কিন্তু এখান দিয়ে প্রবেশ করতে পারবে। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এবং মায়াপুরের তোমরা আরও কী কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো বাদবাকি ভিডিওটা দেখতে থাকো, আর কথা বাড়াবো না।
টাকা নেওয়ার কি আছে?
এবং এই বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ যেরকম গঙ্গার ধারে রয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু বিল্ডিংটা ডিজাইন করা। চাইলে একদম ওপরের অংশেও তোমরা উঠতে পারো। এবং দেখতে পাচ্ছ পাশে ফুলের বাগান রয়েছে এবং বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে এবং একদম দূরে কিন্তু এখানে রয়েছে এই ট্রি হাউসটা।
দেখতেই পাচ্ছ কিন্তু একদম সম্পূর্ণ গাছের ওপরে কত সুন্দর করে কিন্তু এখানে তিনতলায় ট্রি হাউসটা করা হয়েছে এবং আশেপাশের যে পরিবেশটা খুবই কিন্তু সুন্দর একটা মনোরম পরিবেশ। এবং আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি দেখতেই পাচ্ছ কিন্তু একটা সাঁকো মতো করা রয়েছে, সেই সাঁকোতেই কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। একদম গাছটা দেখতে পাচ্ছ, গাছের গুড়ি ঘেঁষেই কিন্তু এই ট্রি হাউসটা তৈরি করা। তো খুবই কিন্তু সুন্দর লাগলো এই ট্রি হাউসটা। এবং এখানে কিন্তু গাছে বিভিন্ন ধরনের পাখি রয়েছে এই ট্রি হাউসে। এবার সেই পাখিগুলো কিন্তু ডাকছে, আরও শুনতে কিন্তু ভালো লাগছে। এবং এই ট্রি হাউসে তোমরা যারা থাকবে এখানে কিন্তু লেখা আছে ধূমপান নিষেধ।
এবং পাশেই এখানে তোমরা দোতলা যে বাড়িটা দেখছো, এই দোতলা বাড়ির ভেতরে কিন্তু বিয়ে এবং বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে সাহেবদের। তো এই রিসর্টের ভেতরেই কিন্তু এইটা রয়েছে, বিল্ডিংটা দেখতেই পাচ্ছ।
এখানে কিন্তু আরও বেশ কিছু কুটির রয়েছে দেখতে পাচ্ছ, সম্পূর্ণ উঁচু তাঁবুর মতো করে, সেগুলোতেও কিন্তু তোমরা চাইলে থাকতে পারো।
তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল নোটিফিকেশানটাকে অন করে দাও। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সকলে ভালো থেকো।